সূর্য, দীপা আর জয়ী তিনজনে মিলে অলির খোঁজ করতে থাকে। তিনজনেই সানারার বাড়িতে যায়। ওইদিকে মিশকাও লোক লাগায় অলিকে খোঁজার জন্য। দীপা সূর্যকে খুঁজে পাবে অলিকে। অলি রাগ করে সানারাদের বাড়ি থেকে বেরিয়ে যায়। অলিকে একা বেরোতে দেখে সানারার বাড়িতে আসা দুইটা ছেলেও বেরিয়ে আসে। অলি ক্যাব খুঁজে পাচ্ছে না। এদিকে অলির ফোনে চার্জও নেই। ছেলে দুটো বেরিয়ে অলিকে বলে, তোমার ফোনে তো চার্জ নেই, আমি কি তোমাকে ড্রপ করে দেবো? কোথায় যাবে তুমি? অলি বলে, না না দরকার নেই, আমি একাই যেতে পারবো। ছেলেটি বলে, আরে কি বলছো তুমি, আমরা তো ফ্রেন্ড, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসছি, তুমি শুধু বলো তুমি কোথায় যাবে। অলির পর জয়ীদের বাড়ির ঠিকানা বলে। অলি মনে মনে বলে, এত রাতে ক্যাবে গেলে হয়তো সেফ হতো, কিন্তু কিছু করার নেই, ক্যাব তো আমি খুঁজে পাচ্ছি না। অলি কোনো উপায় না দেখে ওই ছেলেদের গাড়িতে যায়। জয়ী দীপার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। দীপারও জয়ীর মাথায় হাত বোলাতে বোলাতে ঘুম এসে যায়। হঠাৎ দীপার ঘুম ভেঙে যায়। দীপা বলে, আমি অলিকে নিয়ে এরকম একটা স্বপ্ন কেন দেখলাম? কিছুক্ষণ পর জয় উঠে যায়। জয় বলে, মা অলি আমাকে ডাকছে। দীপা বলে, তোমাকেও ডাকছে? জয় বলে, তোমাকে মানে? দীপা বলে, আমিও স্বপ্নে দেখেছি অলি আমাকে ডাকছে, আমরা দুজনে একই স্বপ্ন কেন দেখলাম? জয় মনে মনে বলে, হিংসুকুটিকে নিয়ে আমরা দুজনে একই স্বপ্ন কেন দেখলাম? হিংসুকুটি ঠিক আছে তো? ওর কোনো বিপদ হয়নি তো আবার? অলি গাড়ি তোর ছেলে ফ্রেন্ডকে বলে, আচ্ছা আমি কি ফোন চার্জ দিতে পারি? ছেলেটি বলে, হ্যাঁ অবশ্যই। অলি এবার ফোন চার্জ দিয়ে জয়কে কল করে। জয় ফোন ধরলে অলি বলে, আমি এক ফ্রেন্ডের বাড়ি পার্টিতে আসছিলাম, এখানে ভালো লাগছে না, বাড়িতেও ভালো লাগছিল না, আমি কি তোমার ওই জায়গায় আসতে পারি? জয় বলে, এত রাতে করে আসবে, তোমার বাড়ি থেকে জানে? অলি বলে, না আমি বাবাকে কিছু জানাতে চাচ্ছি না, তোমার বাড়িতে গেলে কি খুব প্রবলেম হবে? জয় বলে, না না তুমি এসো। অলি এরপর ফোন রেখে দেয়। দীপা জয়কে জিজ্ঞেস করে, এত রাতে কার সাথে কথা বলছিলে, পাপার সাথে? জয় বলে, না অলির সাথে। দীপা বলে, এত রাত করে অলি কল করেছে? জয় বলে, ও আমাদের বাড়ি আসতে যাচ্ছে। দীপা জিজ্ঞেস করে, ও কি একা নাকি সাথে কেউ রয়েছে? জয় বলে, না ও একাই রয়েছে। দীপা বলে, মেয়েটা যে কি করে না, আমি দেখি বেরিয়ে দেখি কত দূর পর্যন্ত আসলো। দীপা আবার ভাবে সূর্যকে একটা কল করা দরকার। দীপা তাই সূর্যকে কল করতে যায়। তখনই জয় বলে, না না ওর বাবাকে কিছু বলো না। জয় উর্মির রুমে যায়। জয় দেখে উর্মিও ঘুমায়নি। উর্মি বলে, আমি ঘুমাতে পারছি না জয়, তুমি দিদিকে কত অপমান করেছো, ওকে কত কথা শুনিয়েছো, ওকে টেনে নিচে নামিয়েছো, সে দিদি তোমাকে ছাড়িয়ে নিয়ে আসলো। জয় বলে, তুমি তো চেয়েছিলে তোমার পুরনো জয়কে, আমি কি সেই তোমার পুরনো জয়? উর্মি বলে, পুরনো জয়ের মাথায় এত ঋণের বোঝা ছিল না, তুমি সব ঋণ শোধ করে দাও জয়, আমি এই চাপ আর নিতে পারছি না। জয় বলে, ঋণ শোধ করার মতো টাকা যদি আমার কাছে থাকতো তাহলে আমি অনেক আগে শোধ করে দিতাম। উর্মি বলে, তাহলে তুমি উপার্জন করো, চাকরি করে সব ঋণ শোধ করে দাও। জয় বলে, আমি যদি আমার সব ঋণ শোধ করে দিই তাহলে কি আমাদের পরিবার আগের মতো হবে? আমাদের ভাঙা পরিবারকে আবার জোড়া লাগবে? আমি, তুমি, দীপ, সোনারূপা, দাদাই, বৌদিদি, ওরা কি সব এক হয়ে এক পরিবারে থাকবে? দীপা জয়কে বলে, তুমি আমাকে বারণ কেন করছো? জয় বলে, ও তো এ বাড়িতে আসতে চাচ্ছে। দীপা বলে, কিন্তু ওর পরিবারকে তো জানানো দরকার তাই না? জয় বলে, ওলি চাচ্ছে না ওর বাবাকে জানাতে, তুমি চিন্তা করো না, মুম্বাই শহর সেফ জায়গা, এখানে রাতে কতজন চলাফেরা করে, তুমি চিন্তা করো না। দীপা বলে, সবই ঠিক আছে, কিন্তু ওর বাবাকে জানাতে কি সমস্যা? ওর বাবা তো অনেক টেনশন করবে তাই না? জয় বলে, কিন্তু অলি তো আমাকে বিশ্বাস করে কথাটা বলেছে, আমি ওর বিশ্বাসটা ভাঙতে চাই না, আমি চাই ও আগে এখানে আসুক, তারপর না ওর বাবাকে জানাবো। জয় মনে মনে বলে, এত বছর পর আমরা দু বোন আর মা একসাথে ঘুমাবো, কিন্তু এটা শুধু আমিই জানতে পারবো। দীপা বলে, কিন্তু জয় ও যদি আমাকে এখানে দেখে তাহলে তো আবার রাগ করবে। জয় বলে, না না আমি ওকে বুঝিয়ে বলবো, আমি ওকে বুঝিয়ে বলবো আমরা তিনজন একসাথে আড্ডা দেবো, অনেক ভালো সময় কাটবে।
জয়ের মুখে কথা শুনে দীপা মনে মনে বলে, তিনজন একসাথে থাকবো? জয় তিনজনের কথাটা এত জোর দিয়ে কেন বললো? জয় আবার বলে, তুমি এত ভেবো না মা। দীপা বলে, আমাকে ভাবতে হবে, এই বিষয় নিয়ে আমার অতীতের অভিজ্ঞতা তো একটু ভালো নয়। জয় বলে, দেখো আমরা দুজনে তো বাজে স্বপ্ন দেখেছি অলিকে নিয়ে, অলিকে নিয়ে আমরা দুজনে টেনশন করছিলাম, ও যদি এখানে আসে তাহলে আমরা দুজনে নিশ্চিন্ত হব। দীপা বলে, হ্যাঁ এটা ঠিক, রাস্তা রাস্তায় ঘোরা থেকে ওইখানে আসলে ভালো থাকবে, কিন্তু এখানে এসে আমাকে দেখে কতটা ভালো থাকবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। জয় মনে মনে বলে, অলি তোমাকে সবসময় অপমান করে, কিন্তু আমার মনে হয় অলি যতটা তোমার কাছে থাকবে ততটা ওর ভুল বুঝতে পারবে। তারপর আমি ওকে জিজ্ঞেস করব ও আমাকে কেন ভেসে যেতে দিয়েছিল। ওইদিকে অলির ছেলে বন্ধু শ্রেয়াল ড্রাইভারকে বলে অন্যদিক দিয়ে নিয়ে যেতে। এটা শুনে অলি বলে, ওইদিকে তো এক্সপ্রেস ওয়ে, কিন্তু আমি তো যাবো মেরিন ড্রাইভের দিকে। শ্রেয়াল বলে, আমরা একটু ঘুরে ফিরে যাব, অনেক মজা হবে। অলি বলে, আমার এখন মজা করার মুড নেই, তোমাকে আমি বলেছি মেরিন ড্রাইভের দিকে নিয়ে যেতে, ওইদিকে নিয়ে যাও, এক কথা বললে কি তুমি শুনতে পাও না? শ্রেয়াল বলে, তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? একটু আগে তো পার্টিতে ডান্স করছিলে, এখন কি হলো? আমার মনে হয় তোমার মাথার একটা স্ক্রু ঢিলা আছে। অলি এটা শুনে রেগে যায়। অলি শ্রেয়ালকে থাপ্পড় মারে। থাপ্পড় খাওয়ার পর শ্রেয়ালও রেগে যায়। শ্রেয়াল বলে, আজ পর্যন্ত আমার বাবা মা আমার গায়ে হাত তোলেনি, তুমি আমাকে থাপ্পড় মারলে, এরপর দেখো কি কি হয়। শ্রেয়াল এরপর ড্রাইভারকে বলে, গাড়ি জোরে চালাও। ড্রাইভার বলে, কেন ওকে জোর করছো? শ্রেয়াল বলে, তুমি চুপচাপ গাড়ি চালাও, নাহলে বাবাকে বলে তোমাকে চাকরি থেকে বের করে দেবো। ড্রাইভার আর কিছু বলে না, ড্রাইভার জোরে গাড়ি চালাতে থাকে। অলি বলে, আমাকে এখানে নামিয়ে দাও। অলি দরজা খুলে বেরোতে যায়। শ্রেয়াল অলিকে হাত ধরে টানতে থাকে। অলি চলন্ত গাড়ি থেকে লাফ দেয়। রাস্তায় পড়ে গিয়ে অলি অজ্ঞান হয়ে যায়। গাড়িতে বসে থাকে তিনজনই ঘাবড়ে যায়। শ্রেয়াল ড্রাইভারকে বলে, তুমি গাড়ি কেন থামালে? ড্রাইভার বলে, মেয়েটি পড়ে গিয়েছে, এই শুনশান রাস্তায় যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়। শ্রেয়াল বলে, যা হওয়ার হবে, তুমি এখান থেকে চলো। ড্রাইভার আর কিছু বলে না, গাড়ি আবার স্টার্ট করে। শ্রেয়ালের ফ্রেন্ড বলে, কিন্তু অলি তোর ফোন এই গাড়িতে রেখে গিয়েছে, যদি লোকেশন ট্র্যাক করে। শ্রেয়াল বলে, তাড়াতাড়ি ফোন জানলা দিয়ে ফেলে দে। শ্রেয়ালের ফ্রেন্ড ফোনের পর জানলা দিয়ে ফেলে দেয়। ওদের মতো ওরা চলে যায়। অলি রাস্তায় পড়ে থাকে। এদিকে জয়ের টেনশন হচ্ছিল। জয় বলে, এতক্ষণ তো অলি এসে পড়ার কথা। জয়ের পর অলিকে কল করে, কিন্তু অলির ফোন বন্ধ দেখায়। জয় বলে, কি হলো, একটু আগেই তো অলি কল করলো, অলির ফোনে কি তাহলে চার্জ শেষ হয়ে গিয়েছে? আমার খুব টেনশন হচ্ছে, আমি এখন কি করব? জয় দীপাকে বলে, অলি গাড়ি কি আসলো? দীপা বলে, আমি তো এতক্ষণ ওইদিকে তাকিয়েছিলাম, কই কোনো গাড়ি তো দেখলাম না। আচ্ছা, অলি যখন তোমাকে ফোন করেছিল ও তখন কোথায় ছিল? জয় বলে, আমাকে ও জায়গার নাম বলেনি, কিন্তু আমার কথা বলে যা মনে হয়েছে ও কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। দীপা বলে, তুমি তাহলে ওকে একটা কল করো। জয় বলে, আমি কল করেছিলাম, কিন্তু ওর ফোন বন্ধ বলছে। এটা শুনে দীপার একটু চিন্তা হয়। দীপা বলে, আমরা দুজনে ওই বাজে স্বপ্নটা দেখলাম, তার মানে কি অলির কোনো বিপদ হলো? দীপা বলে, আমারও বাবাকে একটু জানাতে হবে এখন। জয় বলে, আমরা আর একটু দেখি। দীপা বলে, তুমি তোমার বন্ধুর কথা ভাবছো, এদিকে যদি কোনো বিপদ হয়ে যায় ওর, ও তো এমনিতে আমার উপর রাগ করে, আর কত রাগ করবে, আর আমাদেরও জানা দরকার ও কি বাড়ি চলে গেল কিনা। দীপা এরপর সূর্যকে কল করে। সূর্য আর চারু বসেছিল। ফোন ধরে চারু। ফোন ধরে চারু বলে, এ যে তোমাকে এত রাতে কেন কল করেছে? চারু ফোন রিসিভ করে। চারু ভাবে দীপা ডিভোর্স পেপারের জন্য কল করেছে। চারু দীপাকে বলে, এ যে আমি সবটাই জানি, তারপর তুমি বলো তুমি কি বলতে চাও। দীপা বলে, চারু অলি কোথায়? চারু বলে, অলি তো ওর ফ্রেন্ডের বাড়ি পার্টি করতে গিয়েছে। দীপা বলে, তুমি কি একটু ডাক্তারবাবুর কাছে ফোনটা দিবে? চারু এরপর সূর্যের কাছে ফোন দেয়। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু অলি কোথায়? সূর্য বলে, অলি তোর ফ্রেন্ডের বাসায়, আমি ওকে নিজে ছেড়ে এসেছি।
দীপা বলে, অলি তো একটু আগে জয়কে কল করেছিল, এখানে নাকি অলি আসতে চেয়েছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল ওর আর কোনো খোঁজ নেই, ওর ফোনও বন্ধ বলছে। এটা শুনে তো সূর্য প্যানিক করা শুরু করে। দীপা বলে, আপনি মাথা ঠান্ডা করুন, আপনি এখনই বেরিয়ে পড়ুন আর অলির খোঁজ করুন, আপনি নিজে গিয়ে নিয়ে আসুন অলিকে। ফোন রেখে দিলে চারু সূর্যকে জিজ্ঞেস করে কি হয়েছে। সূর্য বলে, এই মেয়েটা আমাকে শান্তিতে বাঁচতে দেবে না, ও নাকি সানারাদের বাড়ি থেকে বেরিয়ে গেছে, জয়ের বাড়িতে যেতে চেয়েছে, কিন্তু ওর ফোন নাকি এখন বন্ধ আর এখনও পৌঁছায়নি। চারু বলে, আমিও তোমার সাথে যাব। সূর্য বলে, না তুমি বাড়িতে থাকো, ও যদি বাড়িতে চলে আসে আবার। জয় দীপাকে বলে, মা আমার এখন টেনশন হচ্ছে। দীপা বলে, আমি তাহলে একটু বেরিয়ে দেখি, আমার মন বলছে অলি কোনো প্রবলেমের মধ্যে রয়েছে। জয় বলে, আমিও তোমার সাথে যাব। দীপা বলে, তুমি যাবে আমার সাথে? মিশকা একজনের কাছে ফোন করে খোঁজ নেয়। মিশকা বলে, ওদিকের কি খবর? লোকটি মিশকাকে বলে, আমি এদিকে নজর রাখছি, সূর্য গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছে। মিশকা বলে, এত রাতে সূর্য বেরিয়ে গেল? লোকটি আবার বলে, ওই অন্ধ মেয়েটি আর ওই মহিলাটিও বেরিয়ে গিয়েছে। মিশকা বলে, এত রাতে ওরা সবাই কেন বেরোচ্ছে? মিশকার পর জিজ্ঞেস করে, আর ওই অলি মেয়েটাকে দেখেছো? লোকটি বলে, না ওই অলিকে দেখিনি। মিসকা বলে, অলির খোঁজ নাও, অলি কোথায় রয়েছে? ফোন রাখার পর মিসকা বলে, এত রাতে আমাকে শান্তিতে ঘুমাতে দিবে না ওরা। শ্রেয়াল সানারাকে কল করে হুমকি দিতে থাকে, তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে আমি তোমার বাবা মাকে সত্যিটা বলে দেবো। সূর্য সানারাদের বাড়ি যায়। সানারা দরজা খুলে সূর্য জিজ্ঞেস করে, অলি কোথায়? সানারা মিথ্যা বলে, ও তো চলে গিয়েছে 10টার সময়, আমি জিজ্ঞেস করেছিলাম ও কোথায় যাবে, ও বলে আপনি নাকি ওকে নিতে আসবেন। এ কথা শুনে তো সূর্য অবাক হয়ে যায়। সূর্য বলে, ও তো আমাকে কলই করেনি। আচ্ছা ও একা গিয়েছে না ওর সাথে কেউ ছিল? সানারা বলে, ও তো একাই বেরিয়েছিল, বেরিয়ে হয়তো ক্যাব নিয়েছে। সূর্য বলে, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ির ভিতরে যাও। সূর্যের পর ওখান থেকে চলে আসে। সূর্য সানারাদের বাড়ি থেকে বেরোবে তখন ওখানে দীপা আর জয়ও চলে আসে। দীপা সূর্যকে জিজ্ঞেস করে, অলি কোথায়? অলি কি এখানে রয়েছে? সূর্য বলে, সানারা বললো ও নাকি অনেক আগে বেরিয়ে গিয়েছে আর ও নাকি বলেছে আমি ওকে নিতে আসবো। সূর্য বলে, তোমরা বাড়িতে চলে যাও, এ রাতে তোমরা কোথায় কোথায় ঘুরবে, আমি এখন থানায় যাচ্ছি। দীপা বলে, আপনি আমাদের নিয়ে টেনশন করবেন না, আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়ে এসেছি, আপনি থানায় যান, আমরা এদিক দিয়ে একটু খুঁজে দেখি ওকে। সূর্য চলে যায়। জয় দীপাকে বলে, দেখেছো মা, আমরা স্বপ্নটা দেখে ভয় পাচ্ছিলাম, সেই স্বপ্নটাই সত্যি হয়ে গেল। দীপা বলে, আমার এখন ভয় হচ্ছে, কিন্তু তুমি চিন্তা করো না, ওলকে আমরা খুঁজে বের করবই। দীপা এরপর জয়কে নিয়ে সানারার বাড়ির সামনে যায়। দীপা কলিং বেল প্রেস করতে থাকে। সানারা দরজা খুললে সানারা বলে, আপনারা এখানে, আর জয় তুমি এখানে? দীপা বলে, আমাকে একটু ভিতরে যেতে হবে, আমি ভিতরে খুঁজে দেখবো অলি এখানে রয়েছে কিনা। সানারা বলে, কিন্তু আঙ্কেল তো এসেছিল, আমি আঙ্কেলকে তো বলে দিলাম আমার বাড়িতে কেউ নেই, অলি অনেক আগে বেরিয়ে গিয়েছে। জয় বলে, দেখো আমরা অলিকে খুঁজে পাচ্ছি না, এখন আমাদের অলিকে খুঁজতেই হবে। কিন্তু সানারা বাড়ির ভিতরে যেতে দেয় না ওদের। দীপা বলে, আমাকে বাড়ির ভিতরে যেতেই হবে। দীপা জোর করে বাড়ির ভিতরে ঢুকে পড়ে। দীপা বাড়ির ভিতরে ঢুকে দেখতে পায় ভিতরে সাজানো গোছানো। দীপা জিজ্ঞেস করে, তোমরা কি এখানে পার্টি করছিলে? সানারা তো প্রথমে মানা করে, পরে দীপার জোর করে সানারা সব সত্যি বলে দেয়। সানারা বলে, আমরা এখানে পার্টি করছিলাম, অনেকেই ছিল। জয় জিজ্ঞেস করে, আর কে কে ছিল? সানারা কোনো কথা বলে না। সানারাকে চুপ থাকতে দেখে দীপা বলে, এখানের অবস্থা দেখে মনে হচ্ছে এখানে দুজনে বেশি ছিল, সত্যি কথা বলো সানারা, আর কে কে ছিল?